অনেক ভালো আছি, বাট তারপর ইচ্ছে হয় না
কি ইচ্ছে হয়?
বউ হতে।
বউ হতে ইচ্ছা করে?
হুম,
আচ্ছা, বউ হবার পর কি হয়
জানি না।
জানো না?
এভাবে আমাকে লজ্জা দিতে বুঝি ভালো লাগে?
তুমি তো অনেক লজ্জাবতী, তোমার শরীরে শুধু লজ্জা লজ্জা লজ্জা।
তুমি কিন্তু এই ভর দুপুরে আমার সাথে দুষ্টামি করতেছো।
এই ভর দুপুরে তো পুরা শরীরটা হট হয়ে গিয়েছে।
এই মেয়ে, এই শোনো।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। ওই তুমি উত্তরপাড়ার মুন্নার
জি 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 জি।
বোন তুমি? তাহলে তুমি না মারা গেছো?
কি বলছেন কাকা? আমি মারা যাব কেন? আমি তো বেঁচেই আছি।
কি বলে? আরে আমি তো ওরকমই শুনলাম। ও বললো।
মুন্না কি বলেছে?
আমি কি আসলে ভূত দেখতেছি না আসলে বাস্তব?
না না কাকা, আমি ভূত হতে যাব কেন? আমি মানুষ, জলজান্ত মানুষ।
আরে শুনো, ওই যে দুই বছর আগে তুমি বিদেশ গেল না, তারপর থেকে মুন্না পুরা গ্রাম দইরা ঢুল পিটায় বলতেছে তুমি নাকি মারা গেছো।
হ্যাঁ জি কাকা। আচ্ছা কাকা, আমি কিভাবে মারা গেছি মুন্নাকে এটা বলেছে?
হ্যাঁ তাই তো বললো, তুমি নাকি যাওয়ার পর পরই লুট অ্যাক্সিডেন্টে মারা গেছো। এই কথাই তো হকগল গ্রাম দুইরা হ্যাঁ ডুল পিটায় বলতে থাকছে।
আচ্ছা কাকা ঠিক আছে, আপনি এখন আসেন।
হ আমি তো যাই ওই কি আসলে নিজের চোখের অস্বীকার করার মতো না।
আমার মনে হচ্ছে লোকজন সব পাগল হয়ে গেছে, কি দিয়ে কি বলে কিছুই বুঝি না।
ভাবি, ভাবি না আপনি?
হ্যাঁ, আপনার কি কোনো সন্দেহ আছে?
আপনি কি আপনি?
হ্যাঁ আমি তো আমি, বুঝলাম না।
এ মানে আমি তো শুনলাম মুন্না ভাইয়ের কাছ থেকে আপনি মারা গেছেন।
না না, আপনি ভুল শুনেছেন, আমি মারা যাব কেন? এই যে আমি বেঁচে আছি।
ভাবি, কিছু মনে না করলে আমি আপনার একটা চিমটি দিতে পারি?
কেন আপনি আমাকে চিমটি দেবেন? আজ এরা লোকজন।
না মানে আমি একটু শিওর হতাম আপনি জীবিত আছেন কি না।
আচ্ছা ঠিক আছে, এই যে আমার হাত, চিমটি কেটে শান্তি পান।
হ্যাঁ ঠিকই তো, আপনি তো জীবিত, কিন্তু এলাকার ব্যাক মানুষের কাছে তো আপনার জামাই আপনারা মেরে লেছে।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, ভালো করেছে, মেরে ফেলেছে ভালো করেছে। আচ্ছা ভাইয়া ধন্যবাদ আপনাকে, আপনার সাথে আমি পরে কথা বলবো, ঠিক আছে? এখন আমি আসি।
আচ্ছা। ও মা গো, মানুষ না ভূত কিছুই বুঝলাম না, ভয় পাইছি। যাকগা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা।
এ এই করিম কাকা, করিম কাকা এদিকে আসেন।
পুতে দিয়ে আমার নাম অধানে
ভূত? আপনি ভূত কোথায় পাইলেন? আমি আপনাদের বৌমা ফুল।
ফুল। তুমি না মরে গেছো?
না না কাকা, আপনি যা শুনেছেন ভুল শুনেছেন। আমি মারা যাব কেন? এসে দেখেন আমি জলজ্যান্ত মানুষ, আমি আপনাদের বৌমা ফুল।
আমার তো বিশ্বাস হইতাছে না। আসলে কি তুমি আসলে মরো নাই?
আমি কিছুই বুঝতে পারছি না কাকা। এলাকায় যখন থেকে ঢুকেছি যেই আমাকে দেখছে সেই বলছে আমি নাকি মারা গেছি, কিন্তু দেখেন আমি কিন্তু জলজন্ত বেঁচে আছি। বিশ্বাস যদি না হয় আপনি আমাকে ধরে দেখেন।
ভয় লাগতেছে।
এই যে দেখেন আমি, আপনি আমাকে ধরে দেখেন, বিশ্বাস হবে। ধরেন,
আমার তো ভয় লাগতেছে।
এই যে দেখেন আমি, এবার বিশ্বাস হইল তো?
ওমা ওমা, তুমি তো তুমি মরা মানুষটা তো ধরলে কোনো সময় ধরা যায় না। আর সারা গ্রামে তো তোমার জামাই কইতাছে আমার ফুল মরে গেছে গিয়া। আমি তো দেখে তোমার যে ভয় পাইছিলাম, আসলে ঘটনাটা কি আমি তো কিছুই বুঝতেছি না। তোমার জামাই সারা গ্রামে এই অপপ্রচার চালাইছে কি লেগিয়া?
আমি এসবের কিচ্ছু জানি না কাকা। আচ্ছা কাকা ধন্যবাদ, আপনি আমাকে বলে ভালো করেছেন। আমি বাড়িতে যাই, গিয়ে ব্যাপারটা বুঝি ও কেন আমার নামে এসব মিথ্যা কথা গ্রামে রটাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে মা, তুমি যাও যাও।
আচ্ছা কাকা।
আস্তাগফিরুল্লাহ রাব্বি ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা। না, আমি তো ধরলাম, মরলে তো মরা মানুষ ধরা যায় না, খালি সু হই বাসে। জামাইটা মনে আসলে একটা সিটার হই, না হলে এই কথা কইতো তার বউ মরে গেছে, নিশ্চয়ই এখানে কোনো একটা ষড়যন্ত্র আছে।
ভাবি, আপনি বেঁচে আছেন?
বেঁচে আছি মানে? আমি মরে গেলাম কবে?
ভাই তো সারা গ্রাম বলে বেরিয়েছে আপনি নাকি বিদেশ যাওয়ার দুই মাস পরেই রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তার জন্য মিলাদ পড়িয়েছে, তারপর সারা গ্রামের লোক ডেকে মেজবানও খাইয়েছে।
কি বলছো তুমি এসব?
আমার স্বামী গ্রামের সবার কাছে আমাকে মৃত বানিয়েছে?
হ্যাঁ, আমি যা বলছি সত্যি বলছি। আর তাছাড়াও ভাই তো ইদানিং দেখছি কিছু কিছু নষ্টা মেয়েদেরকে নিয়ে রুমে ফষ্টি নষ্টি করতেছে।
শেফা, একদম বাজে কথা বলবা না। তুমি কি এসব করে বেড়াচ্ছ নাকি? কার স্বামী কাকে নিয়ে কি করছে, কার বয়ফ্রেন্ড কোথায় যাচ্ছে, এসব দেখে বেড়াচ্ছ? তোমার কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই? শোনো, যে কাজে যাচ্ছ যাও, আমার স্বামী সম্পর্কে একদম কোনো বাজে কথা আমার কানে বলবা না, ঠিক আছে? মনে থাকবে?
আপনাদেরকে ভালো কথা বলে কোনো লাভ নেই। আপনাদেরকে যদি ভালো কথা বলি না তাহলে বিশ্বাস করতে আপনাদের খুব কষ্ট হয়। স্বামী ভক্ত মহিলারা না কোনোদিন সুখী হতে পারে না। যান যান।
আচ্ছা ঠিক আছে, তাই যাব। আমার স্বামীর কাছে আমি যাব, তোমাকে তো আর যেতে দেবো না, তাই না? হুম।
হুম, নিজের বউকে বিদেশ পাঠিয়ে অন্য মেয়েদেরকে নিয়ে রুমের ভিতর ফষ্টি নষ্টি করে, এইসব পুরুষ কখনো ভালো হবে না। এরা কুকুরের থেকেও খারাপ, যেখানে পায় মুখ ঢুকিয়ে দেয়।
বিয়ে করবো তো, এত তাড়া কিসের? কেন, এখন যেমন আছি ভালো লাগছে না?
আরে বাবা ঠিক আছে, আমাদের সম্পর্কটা তো স্বামী স্ত্রীর সম্পর্কের মতনই, সবই হয়ে গেছে। দেন আশেপাশে সবাইও জানে আমরা স্বামী স্ত্রী, বাট আমি আর তুমি তো জানি যে আমাদের বিয়ে হয় নাই।
হুম, আমি আর তুমি জানি যে আমাদের বিয়ে হয় নাই, আশেপাশের মানুষ যেহেতু জানে আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা স্বামী স্ত্রী, তাহলে সমস্যা কোথায়?
ঠিক আছে, বাট
শুধু ন্যাকামো করো। হুম, শোনো, আমি আর তুমি যে অবস্থায় আছি, যেভাবে আছি, ভালো আছি না?
হুম অনেক ভালো আছি, বাট তারপর ইচ্ছে হয় না
কি ইচ্ছে হয়?
বউ হতে।
বউ হতে ইচ্ছা করে?
হুম,
আচ্ছা, বউ হবার পর কি হয়
জানি না।
জানো না?
এভাবে আমাকে লজ্জা দিতে বুঝি ভালো লাগে?
তুমি তো অনেক লজ্জাবতী, তোমার শরীরে শুধু লজ্জা লজ্জা লজ্জা।
তুমি কিন্তু এই ভর দুপুরে আমার সাথে দুষ্টামি করতেছো,
এই ভর দুপুরে তো পুরা শরীরটা হট হয়ে গিয়েছে।
তাই নাকি?
হুম,
চলো বিছানায় যাই।
বিছানায় যাবা? চলো।
চলো।
তুমি এত হট,
তুমি কি কম?
তোমার থেকে না।
আইছে, মেয়েদের কিভাবে ইমপ্রেস করতে হয় সেটা তুমি মুন্না ভালো করেই জানো।
হুম, তাই নাকি?
হুম।
কিন্তু একটা ছেলেকে কিভাবে নাকে দড়ি দিয়ে ঘোরাতে হয় সেটাও তো তুমি ভালো করেই জানো।
দেখো,
নিজের ভালোবাসার মানুষকে যদি নাকের দড়িটা নাই ঘোরাতে পারি তাহলে কেমন আর মেয়ে মানুষ হলাম,
তুমি তো মেয়ে মানুষ না, তুমি হচ্ছ কি জানো, আইটেম বোম।
তাই নাকি?
গরম আর গরম, পুরাই হট। এমন গরম আমি কখনোই পাইনি।
এই সময় আবার কে আসলো মুন্না? যাও তো,
কি হতে পারে? আচ্ছা দেখছি।
যাও।
কে? কাকে চাই?
মানেটা কি? কাকে চাই মানে? তুমি কি আমাকে চিনতে পারছো না?
চিনতে পারলে কি আমি আপনাকে প্রশ্ন করতাম কে আপনি?
এইটা কেমন কথা মুন্না, আমি তোমার ওয়াইফ ফুল।
ওয়াইফ ফুল। আপনি যা বলছেন আমি কিছুই বুঝতে পারতেছি না আপনার কথা।
তুমি বুঝতে পারছো না মানে এটা কেমন কথা? আর তুমি বুঝতে না পারারই কি আছে? তুমি আমাকে চিনতে পারছো না মানে কি? তুমি আমাকে চিনতে পারছো না এটা কাউকে বললে কি গ্রামের কেউ বিশ্বাস করবে?
আরে
কেটা?
এই মেয়েটা, এই মেয়েটাকে আমার বাড়িতে, আমার রুমে, আমার বেডে কে ও?
কার বাড়ি, কার রুম, কার বেডটা? আমার বাড়ি, আমার রুম, ও আমার ওয়াইফ।
No, never. এই বাড়ি আমার, এই রুম আমার, এই বেড আমার, তুমিও আমার।
Stop, just minute wait. এই বাড়ি তোমার, এই রুম তোমার, এবং কি আমার স্বামী যে তোমার, কি প্রুফ আছে তোমার কাছে?
কে তোমার স্বামী?
মুন্না আমার স্বামী।
তাই নাকি?
হ্যাঁ।
মুন্না যদি তোমার স্বামী হয় তাহলে আমার কে?
আজব তো, তোমার কে মানে? তুমি কে? তোমাকে তো আমার স্বামী চিনেই না। যদি তুমি মুন্নার স্ত্রী হতে তাহলে তোমার সাথে দরজার বাহিরে রুট ব্যবহার করতো না।
হুম, ঠিকই বলেছেন আপনি। সে আমাকে চিনবে কি করে? সে আমার টাকায় খাচ্ছে, আমার টাকায় পড়ছে, আমার বা করা বাড়িতে সে শুয়ে আছে। দেন তোমার মতো একটা মেয়েকে আমারই বিছানায় রেখেছে।
স্টপ! মুন্না, কি বলছে এই মেয়েটা?
আরে কি বলছে? আমি ওকে চিনি না। কি বলছে পাগলের মতো?
বের হও, এই মেয়ে বের হও।
এখনো ভদ্রভাবে তোমার সাথে কথা বলতেছি, বের হও।
আচ্ছা জান না আপনি কে? আপনি আমার সংসারে অশান্তি লাগাইতে আসছেন কিছু? যান।
মুন্না, তুমি এখনো বড় গলায় আমার সামনে কথা বলবা? এখনো তুমি বলবা না আমি তোমার কে? আমার টাকার বাড়িতে, আমার রুমে, আমার স্বামীকে নিয়ে আমারই বেডে অন্য একটা মেয়ে শুয়ে আছে, সেটা আমার চোখে দেখতে হচ্ছে। আচ্ছা সত্যি করে একটা কথা বলো তো, তুমি পৃথিবীতে কাকে বেশি ভালোবাসতে? তোমার মাকে, তাই তো?
আমি কেন? প্রত্যেকটা সন্তান তার মাকে বেশি ভালোবাসে, আমিও ভালোবাসি।
গুড। তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে তোমার মায়ের কসম করে বলো তো আমি কে? তুমি আমাকে চেনো কি না
ইয়ে মানে হ্যাঁ, তোমাকে চিনি।
বলো।
কি তুমি ওকে চিনো মানে মুন্না?
হ্যাঁ, তাহলে এটাও বলে দাও আমি তোমার কে হই আর তুমি আমাকে কিভাবে চেনো?
ইয়ে মানে ফুল আমার ওয়াইফ ছিল,
ব্যাস বুঝতে পারছি, সে তোমার ওয়াইফ, তুমি তার হাজবেন্ড। তাহলে মাঝখানে আমাকে টেনে আনলা কেন?
বিশ্বাস করো ও ওয়াইফ ছিল, আমি শুনেছি ও মারা গিয়েছে, ও এখন।
মিথ্যা কথা। তুমি আমাকে চিনো, অবশ্যই চিনো। তাছাড়া তোমার সাথে আমি গত মাসেও কথা বলেছি, টাকাও পাঠিয়েছি।
ব্যাস আর কথা বলতে হবে না, এগুলা শুনতে শুনতে এখন আমার কানটা ঝালাফালা হয়ে গেছে। মুন্না, আমার সাথে এত বড় নাটক না করলেও পারতে, শুধুমাত্র তোমার স্বার্থের জন্য আমাকে দিনের পর দিন ইউজ করে যাচ্ছ। ভাগ্য ভালো এখন পর্যন্ত তোমাকে আমি কাগজ কলমে বিয়ে করি নাই। আজকে যদি আমি তোমাকে বিয়ে করে এই বাড়িতে থাকতাম তাহলে বলো তো আমার কি হতো? আর একটা কথা শুনো, বইয়ের টাকা দিয়া বাড়ি ঘর করে বইয়ের টাকায় ফুর্তি করা বাদ দিয়ে বোনের সংসার করো, আর তোমার এই মুখটা কখনো আমার সামনে নিয়ে এসো না।
ইয়ে
ঠিক আছে, তুমি যেহেতু আমাকে চিনতেই পারছো না, আমি সব বুঝে গেছি। ভালো থেকো তুমি।
ও ফুল, ফুল গো, আমি ভুল করছি, সত্যি আমি ভুল করছি। মানে তুমি অনেক বছর বিদেশ আছো, আমি কি করবো কও? আমি এই একলা একলা কিভাবে থাকবো? আমি এর জন্য ওকে বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো আমার কোনো দোষ নাই। মানে ও আমার অর্থ সম্পদ সব দেখে ও আমার চান্স দিছিল, বুঝছো কিনা? আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, আমি বিশ্বাস করো তুমি আমার বউ না।
আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
তুমি জানো বিদেশে আমরা মেয়েরা কত অত্যাচার সহ্য করি, কতটা কষ্ট করি, কতটা নির্যাতনের শিকার হই আমরা। তারপরেও পরিবারকে, এমনকি তোমাকেও কখনো কোনো দিন আমি বুঝতে দেইনি। মাসের পর মাস কষ্ট করে টাকা উপার্জন করে তোমাকে পাঠিয়েছি। বিদেশে আমরা যারা মেয়েরা আছি সবাই খারাপ না, বিদেশের মালিকেরাও সবাই খারাপ না, ভালো মালিকও আছে। আমরা অনেক কষ্ট করে টাকা উপার্জন করে পরিবারকে টাকা পাঠাই, আর তুমি তুমি কি করেছো এটা? আমার কষ্টের টাকা দিয়ে তুমি ঘরে মেয়ে নিয়ে ফুর্তি করছো, এভাবে টাকা নষ্ট করেছো। একটা বার ভাবলা না আমার কথা? আমি কতটা কষ্ট করে টাকা উপার্জন করি, আমি কতটা কষ্টে আছি। কেন শুধু কি তুমি আমাকে ছাড়া ছিলা? আমি তো তোমাকে ছাড়া ছিলাম। আমি যদি থাকতে পারি, তুমি কেন থাকতে পারলা না? কই আমি তো তোমাকে ঠগাইনি, উল্টো তুমি আমাকে ঠগিয়েছো। তুমি কি বলতে চাও তোমার একা মন আছে, আমার মন নেই? হায় রে ছেলে মানুষ, এত কষ্ট করে টাকা উপার্জন করে তোমার জন্য, তোমার ফ্যামিলির জন্য, শুধু তুমি যেন একটু ভালো থাকো। সেই বিদেশের মাটিতে আমি কত কষ্ট নাই করেছি, তুমি কিভাবে বুঝবা? তুমি তো ফুর্তিতে ছিলা। এমনকি তুমি এলাকাতে ছোট বড় সবাইকে খাওয়াইছো, মিলাদ পড়াইছো যেন আমার আত্মা শান্তি পায়, আমি যেন জান্নাতে যেতে পারি। বাহ, আমার কিছু বলার নেই মুন্না। আমি যেহেতু তোমার জীবনে মৃত, আমি চলে যাচ্ছি ওই বিদেশের বাড়িতে, আমি তিলে তিলে শেষ হয়ে যাব, তবু এই দেশে তোমার জন্য আসবো না। ভালো থেকো তুমি।
ফুল, ফুল, আমাকে আমাকে একটা সুযোগ দাও। আমার আমার পাপের প্রায়শ্চিত্ত করার একটা সুযোগ দাও। আমি সত্যি তোমার সাথে অবিচার করেছি, অনেক বড় ভুল করেছি। আমি ভুলে গিয়েছিলাম যে তুমি বিদেশে মাটিতে এত কষ্ট করছো, আমার জন্য টাকা পাঠাচ্ছ, আমি সেই টাকা দিয়ে ভোগ বিলাসিতা করছি আর একটা মেয়ে নিয়ে। ফুল, ও ফুল, আমার ভুল হয়ে গেছে, এবারকার মতো আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো এমন ভুল করবো না, সত্যি বলছি,
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য যেহেতু আমি এত কিছু স্যাক্রিফাইস করেছি, আর একবার না হয় করলাম।
সত্যি আমাকে ক্ষমা করেছো?
হুম, করলাম।
আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি, খুব কষ্ট হতো তোমাকে ছাড়া, আমি বুঝাইতে পারতাম না, কিন্তু কিন্তু হঠাৎ করে আমার মধ্যে যে কি হয়ে গেল আমি নিজেও জানি না।
আমিও তোমার অনেক ভালোবাসি মুন্না, অনেক।